India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। সুইগি জাস্ট কিছুদিন আগে কোম্পানিটা লিস্টেড হয়েছিল এবং কোম্পানিটা লিস্টেড হওয়ার পর থেকে কিন্তু ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আজকের দিনেও দেখলে দেখাবে কোম্পানিটা প্রায় 12%-এর কাছাকাছি কিন্তু একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে লাস্ট 5 দিনে দেখলে দেখাবে কোম্পানিটা 7% মতন, লাস্ট এক মাসে দেখলে দেখাবে কোম্পানিটা 41% রিটার্ন জেনারেট করে দিয়েছে। যেখানে কোম্পানিটার বিজনেস কি, এই কোম্পানিটা ই কমার্স সেগমেন্টে কাজ করে এবং কুইক কমার্স সেগমেন্টে কাজ করে, যেখানে এই কোম্পানিটা কিন্তু মেন বিজনেস যদি বলেন তাহলে ফুড ডেলিভারি সার্ভিস প্রোভাইড করে। তো মানুষ দিন দিন অলস হচ্ছে, তো ঘরে বসেই এই কোম্পানিগুলোর মাধ্যমে, এই কোম্পানিগুলো কেন বলছি, কারণ সুইগি এবং জোম্যাটো দুটোই হচ্ছে একই রকম বিজনেস। তো ঘরে বসে এই কোম্পানিগুলোর মাধ্যমে আপনি আপনার পছন্দের রেস্টুরেন্টের খাবার খেতে পাচ্ছেন সামান্য একটা চার্জেসের বিনিময়ে। তো এই কোম্পানিগুলোর বিজনেস না লং টার্ম সাস্টেনেবল বিজনেস এবং ভবিষ্যতে অনেক দূর পর্যন্ত এই কোম্পানিগুলো মুভমেন্ট দেখাবে। যেখানে এই কোম্পানিটাকে আজকে দেখলে দেখাবে দেখুন 11% 12% মতন মুভমেন্ট দেখিয়েছে। দেখানোর পিছনে কারণ কি, চলুন কারণটা দেখি। যেখানে এক্সেস সিকিউরিটিস একটা ডোমেস্টিক ব্রোকিং হাউস, দিগ্গজ ব্রোকিং হাউস, তারা সুইগিকে নিয়ে বুলিশ এবং তারা এখনও 20% আপসাইড মুভমেন্টের কথা বলছে এবং কোম্পানিটা যেটা একটু আগে দেখাচ্ছিলাম লিস্টিংয়ের থেকে কিন্তু 45% মতন রিটার্ন জেনারেট করে দিয়েছে। তো কেন এই কথা বলছে এক্সেস সিকিউরিটিস, যেখানে 20% আপসাইড মুভমেন্টের কথা বলছে এবং টার্গেট কত দিয়েছে 640 পার শেয়ার। এবার আসি কেন তারা বলছে এতটা ভালো মুভমেন্ট দেখাতে পারে, যেখানে কিন্তু জোম্যাটোকে নিয়েও বিভিন্ন ব্রোকিং হাউস বুলিশ, কারণ কোম্পানিটার বিজনেস, যেখানে এই কোম্পানিটা ই কমার্সের বিজনেস তো করছে, তার সাথে সাথে কিন্তু কুইক কমার্সও চালু করেছে, মানে 10 মিনিটের মধ্যে ডেলিভার। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিজনেস কন্টিনিউয়াসলি বাড়ছে। তো এই কারণে কিন্তু এক্সেস ক্যাপিটাল বা সিকিউরিটিস যাই বলুন না কেন, এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু বুলিশ। যেখানে স্যার বেশ মাসখানিক আগে আমরা দেখেছিলাম সুইগি এবং জোম্যাটো ই কমার্সে তাদের যে ট্যারিফ সেটাকে বাড়িয়েছে, তার পাশাপাশি সুইগি কুইক কমার্সেও তাদের ট্যারিফ বাড়িয়েছে। ট্যারিফ মানে এটাই বলতে চাইছি যে তাদের যে সার্ভিসটা প্রোভাইড করে তার বিনিময়ে যে টাকাটা নেয় সেই ট্যারিফটা কিন্তু বাড়িয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা এখন আস্তে আস্তে প্রফিটের দিকে জোর দিয়েছে, যেখানে এই কোম্পানির প্রফিট কিন্তু আস্তে আস্তে, মানে এখন তো লস মেকিং কোম্পানি, প্রফিটে আসতে পারে। যেখানে আমরা সুইগিকেও একই জিনিস দেখেছিলাম, সুইগি লিস্টেড হয়েছিল তখন কোম্পানি কিন্তু তার প্রফিটের দিকে জোর দেয়নি, তখন তারা মার্কেট ক্যাপচারের দিকে জোর দিয়েছিল।
তো আস্তে আস্তে জোম্যাটো কী করছে যে প্রফিট জেনারেট করছে এবং প্রফিট কিন্তু কন্টিনিউয়াসলি বাড়াচ্ছে। তো সুইগিও কিন্তু এখন প্রফিটের দিকে জোর দিয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কোম্পানি প্রফিটেবল কোম্পানিতে পরিণত হবে, কারণ ট্যারিফ বাড়িয়েছে, কোম্পানির বিজনেস বাড়ছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে লং টার্মে। পিসি চন্দ্র জুয়েলার্স, জুয়েলারি সেগমেন্টের একটা ভালো কোম্পানি বলতে পারেন, এখন বিজনেস ভালো করছে, যেখানে কোম্পানির মাঝখানে কিছু এলিগেশন এসেছিলো, যার জন্য কোম্পানি কিন্তু অনেকটাই বাজেভাবে পড়েছিল, মাঝখানে বলতে প্রায় 5 বছর কি 6 বছর আগে। তো আজকের দিনে দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা 5% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, কিন্তু প্রাইসের দিক দিয়ে দেখলে দেখা যাবে অনেকটা গড়বড় আছে। বা আপনার পোর্টফোলিওতে যদি আপনি দেখেন তাহলে দেখলে দেখতে পাবেন কোম্পানিটা 89% মতন কিন্তু ডাউনে রয়েছে। লাস্ট 5 দিনে যদি দেখি, দেখলে দেখা যাবে এটা আজকের দিনেই এতটা পড়েছে। যেখানে আমরা যদি দেখি তাহলে দেখলে দেখতে পারবো দেখুন 13 তারিখে, এই যে 13ই ডিসেম্বর ফ্রাইডেতে কত 177 ছিল, সেই কোম্পানিটা হঠাৎ করে 118.29-এ চলে এসছে। এটা কি হলো বা কি করে হলো? দেখুন এই কোম্পানিটা আগে 1:10 রেশিওতে স্প্লিটের কথা বলেছিল এবং 16ই ডিসেম্বর হচ্ছে কোম্পানির রেকর্ড ডেট ছিল। তো 16ই ডিসেম্বর আজকে, তার জন্য কোম্পানি স্প্লিট হয়ে গেছে। হয়তো আপনার পোর্টফোলিওতে নেগেটিভ দেখাচ্ছে, জাস্ট একটা শেয়ার এখন দেখাচ্ছে, আপনি আরও 9টা শেয়ার পাবেন। তো 9টা শেয়ার পেতে গেলে কিছুটা ওয়েট করতে হবে, সব অ্যাডজাস্ট হয়ে যাবে, ভয় পাওয়ার কিছু নেই। এখন হয়তো দেখাচ্ছে, যখন পেয়ে যাবেন তখন সব ঠিকঠাক হয়ে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার তার জন্যই কিন্তু কোম্পানিটা এতটা ডাউনে দেখাচ্ছে। তো কোম্পানি 18-তে ট্রেড করছে, তো এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করা যায়। দেখুন আমরা যদি কোম্পানিটার রিটার্ন দেখি লাস্ট এক বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা 412% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটা 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে অনলি ফর 24% রিটার্ন দিয়েছে। যেখানে 5 বছরে নেগেটিভ রিটার্ন দেওয়ার পেছনে কারণ কি? কারণ হচ্ছে যেটা একটু আগে বলছিলাম যে মোটামুটি 5-6 বছর আগে কিন্তু কোম্পানির প্রতি একটা ব্যাপক বড় ডিফল্ট দেখা গেছিলো। তো কোম্পানি সেখান থেকে এখন আবার ঘুরে দাঁড়িয়েছে। দেখুন মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে 9875। তো এখন কোম্পানিটা একটা স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। মোটামুটি আমরা যদি 2018-র মার্চ দেখি, দেখলে দেখা যাবে দেখুন নেট প্রফিট 536 ছিল, এত পর্যন্ত প্রফিট কন্টিনিউয়াসলি বাড়ছে। তারপরে দেখুন 2019-এ 1, 2020-তে অনলি ফর 83, 62 নেগেটিভ চলে গেছে, নেগেটিভ থেকে কিছুটা কমেছে, আবারও নেগেটিভ এসছে, এখন কিছুটা বেড়ে 15 করোড়ে পজিটিভে এসছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কোম্পানিকে ঘুরে দাঁড়াতে গিয়ে অনেকটা সময় লেগে গেছে। যেখানে আমরা যদি কোয়ার্টার 2 এর রেজাল্ট দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে নেগেটিভ ছিল কত? -138 কারণ সেটা আগের কোয়ার্টারে 156, এই কোয়ার্টারে 179, অর্থাৎ কোম্পানি কিন্তু এখন ভালো করছে। দেখলে দেখা যাবে, দেখুন তার আগে নেগেটিভ ছিল কত? 122, তার আগে নেগেটিভ 198। কন্টিনিউয়াসলি কোম্পানি তার যে লস, সেই লসটাকে কমিয়েছে। এখন কোম্পানি প্রফিটে এসছে এবং কোম্পানি কিন্তু আস্তে আস্তে প্রফিট ভালো জেনারেট করছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, দেখলে দেখা যাবে, দেখুন নভেম্বর 2024 প্রোমোটার কত? 47.39% স্টেক হোল্ড করছে, foreign institution investor 3.29%, domestic institution investor 1.37% এবং পাবলিক কতটা স্টেক হোল্ড করছে? 47% স্টেক হোল্ড করছে। তো স্যার শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখলে দেখা যাবে, দেখুন ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার 0.78 ছিল, 0.93, তারপরে 2 এসছে, 2 থেকে আস্তে আস্তে কিন্তু 3-তে এসছে। ফরেন পোর্টফোলিও ইনভেস্টার কিন্তু আস্তে আস্তে বাড়ছে, ডোমেস্টিকরা একই জায়গায় রয়েছে এবং পাবলিকের সংখ্যা কিন্তু বাড়ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে আপনি চিন্তাভাবনা করতে পারেন কিন্তু এই কোম্পানিকে নিয়ে, যেখানে কোম্পানি কিন্তু এখন ভালো করছে, যে ফল্ট বা যে ডিফল্ট যাই কিছু বলুন সেটা ওভারকাম করে কোম্পানি কিন্তু এখন ঠিকঠাক জায়গায় চলে এসছে। Infosys IT সেক্টরের ইন্ডিয়ার মধ্যে সেকেন্ড লার্জেস্ট কোম্পানি এবং ওয়ার্ল্ডের মধ্যে থার্ড লার্জেস্ট কোম্পানি হচ্ছে Infosys, যেখানে ইনফোসিসকে দেখলে দেখাবে কোম্পানি 1979-তে চলছে, আজকের দিনে 1% মতন একটা কারেকশান দেখিয়েছে। যেখানে আমরা লাস্ট এক মাসে যদি দেখি, দেখলে দেখতে পারবো প্রায় 10% মতন আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট 6 মাসে দেখলে দেখতে পারবো 32% মতন মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি লাস্ট এক বছরে দেখি 26% মুভমেন্ট দেখিয়েছে এবং 5 বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা 170% রিটার্ন জেনারেট করে দিয়েছে, যেখানে 8 লাখ করোড় হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। তো এত বড় কোম্পানি, যে কোম্পানিটা কিন্তু মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানির মতন রিটার্ন দিচ্ছে IT সেক্টরে, যেখানে দেখলে দেখতে পারবেন যে কোম্পানিটা লাস্ট 2 বছর 2.5 বছর মতন কিন্তু নিচে এসছে, আবার কারেকশন করতে লাগিয়ে দিয়েছে। অর্থাৎ বলতে পারেন যে লাস্ট 2.5 বছর কিন্তু কোম্পানিটা যে জায়গা থেকে নিচে এসেছিলো সেই জায়গায় এসে দাঁড়িয়েছে, মানে কোনো রিটার্ন কিন্তু জেনারেট করে দেয়নি। আমরা যদি দেখুন, দেখলে দেখতে পারবেন যে 1 এপ্রিল 2022 থেকে 13 ডিসেম্বর 2024 পর্যন্ত অনলি ফর 5% রিটার্ন দিয়েছে। তো বলতে পারেন এই কোম্পানিটা কিন্তু আন্ডার ভ্যালু রয়েছে, এই কোম্পানিটা এই জায়গা থেকে আরও ভালো জায়গায় ডিজার্ভ করে। তো এই কোম্পানিটা আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে এই কোম্পানিটা ভালো একটা ডিভিডেন্ডও পে আউট করে 2%-এর ওপরে। তো এত সুন্দর একটা রিটার্ন, তার পাশাপাশি 2%-এর ওপরে একটা ডিভিডেন্ড, আর কি দরকার? যেখানে এই কোম্পানিটা তার কোয়ার্টার থ্রির রেজাল্টের কথা কিন্তু ডিক্লেয়ার করেছে, কারণ ডিসেম্বর মাস শেষ, সঙ্গে সঙ্গে কোয়ার্টার থ্রির রেজাল্টের সিজন চালু হবে। তো এই কোম্পানিটা ডিক্লেয়ার করে দিয়েছে কোয়ার্টার থ্রিতে রেজাল্ট কবে আউট হবে। কোম্পানি 16ই জানুয়ারি অর্থাৎ জানুয়ারি মাসের 16 তারিখে কোয়ার্টার থ্রির রেজাল্ট ডিক্লেয়ার করতে চলেছে। অর্থাৎ যারা এই কোম্পানি হোল্ড করছেন লং টার্মের জন্য বা শর্ট টার্মের জন্য, তাদের জন্য কিন্তু 16ই জানুয়ারি একটা ইম্পর্টেন্ট ডে বলতে পারেন।
কারণ আমরা যারা ইনভেস্টার রয়েছি তাদের কিন্তু অবশ্যই দেখা উচিত কোয়ার্টারলি কোম্পানিগুলোর রেজাল্ট কীরকম হচ্ছে। স্যার ওয়ারি এনার্জিস কোম্পানিটা লিস্ট হয়েছিল যথেষ্ট ভালো, সেখান থেকে ভালো মুভমেন্ট দেখিয়েছিল, দেখানোর পরে কোম্পানিটা আবার নিচে এসেছিলো, নিচে আসার পরে কোম্পানিটা কিন্তু আবার ওপরের দিকে উঠেছে। আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানি আজকের দিনে কীরকম মুভমেন্ট দেখিয়েছে, প্রায় 3% মতন নেগেটিভ মুভমেন্ট দেখিয়েছে। যেখানে এই কোম্পানিটা দেখুন শর্ট টাইমে কোম্পানি উপরে উঠবে নিচে নামবে, স্বাভাবিক ব্যাপার, কারণ এইভাবেই কিন্তু শেয়ার মার্কেট চলে। তো লং টার্মের জন্য যদি আপনি চিন্তা ভাবনা করেন তাহলে দেখতে হবে কোম্পানির বিজনেস কী করছে এবং বিজনেসের কতটা গ্রোথ হচ্ছে এবং একের পর এক অর্ডার পাচ্ছে কিনা। তো এই কোম্পানিটা একের পর এক অর্ডার পাচ্ছে, রিনিউয়েবল সেক্টরের কোম্পানি, যেখানে সোলার এনার্জি সেগমেন্টে এই কোম্পানিটার এক্সপোজার রয়েছে, সোলার মডিউল তৈরি করে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে ওয়ারি এনার্জিসের ব্যাগের মধ্যে দুটো প্রজেক্টের অর্ডার পেয়েছে, কত? 398 megawatt to supply solar module. তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা একের পর এক অর্ডার পাচ্ছে। তা আপনি কিন্তু চিন্তা ভাবনা করতে পারেন লং টার্মের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে, কারণ sir company fundamental strong company এবং ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে, যেখানে এই কোম্পানির বিজনেস কিন্তু আরও বাড়বে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়, ভালো কোম্পানি নিউজ পাই আছে সেগুলো নিয়ে আলোচনা করলাম বা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, টোটালি লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন। Thank you, ভালো থাকবেন।